সোনার মানুষ গোপাল সাধু, তাকে সোনা সোনার সাথে তুলনা করা হয়েছে। কেন তুলনা করছে? যাতে সোনার মান বাড়ে। তো সেই গোপাল সাধু সম্পর্কে বলার মতো কোনো জ্ঞান আমার নাই।
হরি বল।
এই গোপাল সাধু মহানন্দ হালদারকে বর দিয়েছিলেন, আর এই বরের জন্যই মহানন্দ হালদারের মতো মানুষ গুরুচাঁদ চরিত্র লিখে দিলেন। এই গোপাল সাধুর কথায় পঙ্গুজন গিরি লঙ্ঘাতে পারে। ঠাকুর বলেছেন, আমার হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের পদধূলি আরো বড়। এই গোপাল সাধু ছিলেন আমার গুরুচাঁদের, আমার হরিচাঁদের একজন একনিষ্ঠ ভক্ত।
হরি বল, হরি বল।
গোপাল সাধুর গোপাল সাধুর কথা শুধু যে মানুষ শুনতো এমন নয়, এই বনের পশু পাখি যারা আছে সবাই গোপালের কথা বুঝতে পারত।
হরি বল।
মানুষের কথাই তো শুধু মানুষ বুঝতে পারে, যে যে ঘরের, যে যে দেশের, সেই দেশের কথা সবাই বুঝতে পারে। যখন নিচুতে থাকে তখন ভেদ বৈষম্য থাকে। সর্বাং খলিদাং ব্রহ্ম, আর সব জীবের ভিতরে আত্মারূপে ব্রহ্মর বসবাস। আর যখন মানুষ ব্রহ্ম লোকে থাকে তখন তার কাছে সব সমান হয়ে যায়। আমাদের লক্ষ্মীখালী অঞ্চলে ধান খুব একটা ভালো হতো না, তারপরও গোপাল সাধুর বাড়ির আঙিনায় তাল গাছ ছিল, আর এই তাল গাছে ছিল বাবুই পাখির বাসা। তো ওই ধান লাগানো হইতো, ধান লাগাইলে পরে সেই বাবুই পাখিগুলো যে ধান খাইতো, ধান নষ্ট করার জন্য গ্রামের মানুষজন মিলে জমিদারের কাছে গিয়ে বিচার দিল যে জমিদার সাহেব, গোপালের চড়ুই পাখিতে আমাদের ফসল নষ্ট করে। জমিদার তলব দিলেন গোপালকে, গোপাল তুমি আসো। গোপাল গেলেন, যাওয়ার পরে জমিদার জিজ্ঞেস করলেন যে তোমার বাবুই পাখিতে এই ক্ষেতের ধান নষ্ট করে। গোপাল সাধু জিজ্ঞেস করলেন, জমিদার সাহেব, তারা কি বলেছে এই বাবুই পাখি গোপালের? জমিদার বলল, হ্যাঁ, তোমার বাড়ির তাল গাছে সেই বাবুই পাখির বাসা, এই বাবুই পাখি তো তোমার। বাহ! গোপাল সাধু সেদিন বললেন, এ বাবুই, তোমরা যদি এই গোপাল সাধু হয়ে থাকো, আজ থেকে গরিবানা তোমরা আর কেউ ওই ক্ষেতের ধান খাবে না,
হরি বলো হরি বলো হরি বলো হরি।
তোমাদের খাবার আমি দেব। গোপাল সাধু সেই কথা শুনে আর সেই বাবুই ক্ষেতের ধান নষ্ট করলেন না। এমন মহান মানব যার কথা পশু পাখি সবাই বোঝে। একবার গুরুচাঁদ ঠাকুর গোপাল সাধুকে ডেকে বললেন যে গোপাল, আমার একটু বাঘ দেখাইতে পারো? গোপাল সাধু বললেন, বাবা পারি। গুরুচাঁদ ঠাকুর আসলেন গোপাল সাধুর বাড়িতে। গোপাল সাধুর কথায় সেই বনের বাঘ গুরুচাঁদ ঠাকুরকে দেখার জন্য, দেখা দেওয়ার জন্য, সেই বাঘের সাথে বাঘের দর্শন করানোর জন্য জঙ্গল থেকে বুনো বাঘ চলে এলেন। গোপাল সাধু চাইলে যখন তখন ভগবানকে নিয়ে আসতে পারতেন, ভগবানের দর্শন করাইতে পারতেন, ভগবান যেন থাকতো তার ঘরে বাধা। এমন অসংখ্য ঘটনা আছে। গোপাল সাধুর বাড়িতে যে পুষ্করিণীতে বারুণী স্নান হয়, সেই বারুণী স্নানের পুকুরে দু এক বছর আগে পদ্ম ফুল ফুটেছিল। আমরা হয়তো জানি না, এই পুরো জংলা জমিতে গোপাল সাধু সেই অনেক বছর আগে পদ্ম ফুল ফুটিয়ে গেছে। আর সেই পদ্ম ফুলের সুন্দর দৃশ্য।